এটিএম এগ্রোর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে কথা বলবো শশা চাষের একদম অন্যতম কয়েকটি সেরা রোগের মধ্যে একটা অন্যতম রোগ নিয়ে, যেটা হচ্ছে ডাউনি মিলডু। ডাউনি মিলডু সম্পর্কে হয়তোবা আপনারা অনেকেই জানেন যে ডাউনি মিলডুটা কি, তারপরেও আপনাদের একটু ডাউনি মিলডু সম্পর্কে একটু ধারণা দিই যে ডাউনি মিলডু সাধারণত কীভাবে বুঝতে পারবেন যে আপনার শশাতে ডাউনি মিলডু আক্রমণ করেছে। ভিউয়ার্স, আপনারা দেখেন এই যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, পাতাগুলো এই যে সাপ সাপ এই যে দাগ পড়ে গেছে, দেখেন যে পাতাটা পোড়া পোড়া হয়ে গেছে, এই যে পোড়া পোড়া একটা ভাব হয়ে গেছে। তো যখন দেখবেন যে পোড়া পোড়া ভাব দেখা যাচ্ছে, এই যে দেখেন নিচটা এটা কিন্তু শুকায় গেছে, দেখেন এটা কিন্তু ভেজা ভেজা থাকবে। আমার এখানে হালকা পরিমাণে আক্রমণ করছে, তো যার কারণে আজকে আমি স্প্রেটা করব। তো কি স্প্রে করতে হবে সেই বিষয়ে আপনাদের জানাবো ইনশাআল্লাহ। তো আগে দেখেন যে ডাউনি মিলডিউটা সাধারণত এভাবেই ওপরটায় এরকম সাপ সাপ দাগ থাকবে, নিচটাতে ভেজা থাকবে। দেখেন আমার এখানে শুকনা দেখা যাচ্ছে, কিন্তু এখানে ভেজা থাকবে, একদমই ভেজা ভেজা থাকবে। এটা হচ্ছে ডাউনি মিলডিউয়ের লক্ষণ। ডাউনি মিলডিউ যদি আপনার জমিতে আক্রমণ করে ফেলে তাহলে আপনার শশার ফলন অনেকাংশে কমে যাবে। তো ডাউনি মিলডিউটা আপনাকে এই বিষয়টা আপনাকে লক্ষ্য রাখতে হবে যে ডাউনি মিলডিউ কখন আপনাকে আক্রমণ করতেছে বা কখন ডাউনি মিলডিউটা নিয়ন্ত্রণ করতে হবে। তো নিয়ন্ত্রণ যদি আপনি করতে না পারেন তাহলে কিন্তু আপনি শশা থেকে ভালো ফলন পাবেন না, এটাই আমি মনে করি। তো আমি ডাউনি মিলডিউটা ঠেকানোর জন্য আমি যে ওষুধ দুইটা ব্যবহার করে থাকি সবসময়, সেটা হচ্ছে ক্যাব্রিওটপ। এটা হয়তো বা আপনাদের এর আগেও আমি অনেকবার জানিয়েছিলাম যে ক্যাব্রিওটপটা ডাউনি মিলডিউয়ের জন্য খুবই ভালো কার্যকরী একটা ওষুধ। এটা আপনারা ব্যবহার করবেন হচ্ছে প্রতি লিটার পানিতে 2 গ্রাম। সাথে আমি আরেকটা ওষুধ অ্যাড করব, দেখেন ম্যানসার। এটা অবশ্য আপনারা সকলেই জানেন, ম্যানসার সম্পর্কে হয়তো বা অনেকের জানা আছে। ম্যানসারটা হচ্ছে ছত্রাকনাশক, এটাও ছত্রাকনাশক। তো দুইটা আমি একসাথে মিক্স করে তারপরে স্প্রে করব যাতে কার্যকারিতা একটু ভালো হয়। আপনাদের গ্রুপটা দেখাই, দেখেন ভিউয়ার্স, এখানে হচ্ছে কার্বনডাজিম 12% আর হচ্ছে ম্যানকোজেব 63%। ম্যানসারটা যে আপনাকে স্প্রে করতে হবে এরকমটা নয়, আপনারা অন্য যে কোনো নামে পাবেন। কপাল আছে, তারপর মানে এরকম জাতীয় অনেক ওষুধ আছে, নাম ভিন্ন হতে পারে, কিন্তু আপনারা গ্রুপটা শুধু দেখে নেবেন। কার্বনডাজিম প্লাস হচ্ছে ম্যানকোজেব। আর এটা দেখেন ভিউয়ার্স, ক্যাব্রিওটপটা, ক্যাব্রিওটপ হচ্ছে পাইরাক্লোস্ট্রোবিন প্লাস মেটিরাম। দেখেন ভিউয়ার্স, এই যে একদমই ছোটো লেখা, এটার আপনারা ক্যাব্রিওটপ যে কোনো জায়গায় বললেই হবে ছত্রাকনাশক। ক্যাব্রিওটপ আছে, বিন্দু আছে, তো বিভিন্ন নামে পাইতে পারেন। শুধুমাত্র গ্রুপটা মিলিয়ে নেবেন। গ্রুপটা মিলিয়ে ম্যানসার দিব আমি হচ্ছে লিটারে 2 গ্রাম, এটাও দিব, ক্যাব্রিওটপও দিব লিটারে 2 গ্রাম। দিয়ে আমি এক মেশিন পানিতে অর্থাৎ 16 লিটার পানিতে দিব হচ্ছে 32 গ্রাম। দেখেন ভিউয়ার্স, 32 লিটার পানিতে 16 লিটার পানিতে দেবো হচ্ছে 32 গ্রাম, আর দুইটাই এরকম করে দিব। অবশ্যই ওষুধটা ভালো করে মিক্সার করে তারপরে দেওয়ার চেষ্টা করবেন ভিউয়ার্স, যাতে ওষুধটা ভালো কার্যকরী হয়। আর আরেকটা জিনিস লক্ষ্য রাখবেন, ওষুধ স্প্রের ক্ষেত্রে অনেক সময় আমরা দেখা যায় যে সকালে স্প্রে করি বা দেখা যায় কুয়াশা থাকা অবস্থাতে স্প্রে করি। এরকম অবস্থায় স্প্রে না করে আমাদের উচিত হচ্ছে স্প্রে করতে হবে বিকালের দিকে, অর্থাৎ দুপুরের পরে যখন গাছটা শুকনা থাকে। ছত্রাকনাশকটা এই সময়ে কাজ করে ভালো, যে আপনার পাতাটা শুকনা আছে বা এরকম টাইপের যদি স্প্রে করেন তাহলে ওষুধের কার্যকারিতা বেশি পাবেন। আর অবশ্যই খেয়াল রাখবেন যে ছত্রাক যেন আপনার জমিতে আক্রমণ করতে না পারে। আর ছত্রাক যদি আক্রমণ করেই ফেলে তাহলে আপনি দুইটা ওষুধ একসাথে স্প্রে করবেন। অর্থাৎ আপনি যদি শুধু ক্যাব্রিওটপ দেন তাহলেও কাজ একটু কম করবে, ওই পরিমাণে কাজ হবে না। বা শুধু ম্যানসার যদি স্প্রে করেন সেক্ষেত্রেও দেখা যাবে যে এতটা কাজ হবে না। যার কারণে আপনাকে অবশ্যই দুইটা একসাথে স্প্রে করতে হবে, যেরকমটা আমি করতেছি বা এর আগেও আমি বেশ কয়েকবার করেছি, এটাতে ফলাফল ভালো পাওয়া যায়। ইনশাল্লাহ আপনারা এভাবে স্প্রে করলে ভালো ফলাফল পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।